নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ময়দা দিয়ে আলুর পুরভরা মুখরোচক নাস্তা। তার জন্য আলু সেদ্ধ নিয়েছি, ওর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কার কুচি, ধনে পাতা কুচি, লবণ, ভাজা মশলা সব দিয়ে মেখে নেব। আলু মাখা হয়ে গেছে। এরপর কড়াইতে সর্ষের তেল দেব, জিরে দেব, কালো সর্ষে, কারি পাতা দিয়ে একটু নেড়ে ওর মধ্যে মেখে রাখা আলু দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নেব। আলুর পুর হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। একটা পাত্রে ময়দা নিয়েছি, লবণ দেব, কালো জিরে দেব, সামান্য একটু চিনি দেব আর দেব সাদা তেল। দিয়ে সব উপকরণ মিশিয়ে নেব। এরপর সামান্য সামান্য জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডো বানানো হয়ে গেছে। ওর থেকে ছোট ছোট করে রুটির আকারে লেচি কেটে নেব। রুটির যেমন লেচি হয় সেরকম লেচিগুলো কেটে নিয়েছি। এরপর গোল করে নেব। সব লেচিগুলো গোল করে নিয়েছি। এরপর ময়দা ছড়িয়ে বেলে নেব। রুটির মতো করে বেলে নিতে হবে। এইভাবে বেলে নিয়েছি। এক এক করে সবগুলো বেলে নেব। এরপর একটা রুটির ওপর সাদা তেল ব্রাশ করে দেব, দিয়ে ওপর দিয়ে ময়দা ছড়িয়ে দেব। ওর ওপরে আবার একটা রুটি বসিয়ে দেব। আবার ওর ওপর তেল ব্রাশ করে নেব, ময়দা ছড়িয়ে দেব, আবারও একটা রুটি বসিয়ে দেব। এইভাবে সবগুলো করে নিতে হবে।
একের পর এক রুটি বসিয়ে সবগুলো করে নিয়েছি। এরপর এটাকে একটু বড় করে বেলে নেব। হালকাভাবে বেলতে হবে, খুব চাপ দেওয়া চলবে না। এটাকে কেটে নেব, তিন ভাগে কেটে নেব লম্বা লম্বা করে। এরপর একটু ছোট সাইজের কাটবো। এইভাবে সবগুলো কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে। একটা কাটা ভাগ নিয়ে এটাকে আবার একটু ময়দা ছড়িয়ে একটু হালকা করে বেলে নেব। বেলা হয়ে গেছে। এর মাঝখানে পুরটা দিয়ে দেব। আলুর পুর দিয়ে এটাকে মুড়িয়ে নেব। সামান্য একটু জল দিয়ে ধারগুলোতে লাগিয়ে নেব জলটা দিয়ে হাত দিয়ে চেপে দেব, যাতে ভাজার সময় ফুলে পুরটা না বেরিয়ে যায়। এরপর কড়াইতে তেল দেব। তেল গরম হয়ে গেলে এইগুলো দিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এক এক করে সবগুলো এইভাবে ভেজে নিয়েছি। ভেঙে দেখাচ্ছি, পুরো পুরে ভরা ভেতরটা, আর খেতেও খুব টেস্টি হয়। যে কোনো সস বা চায়ের সাথে খেতে দারুণ লাগে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, ময়দা দিয়ে আলুর পুরভরা মুখরোচক নাস্তা।